হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের সাডেন প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, কি করব না করব সবই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটা কিন্তু দেখতে থাকো। এখন বাজে রাত্রি 1টা, আর একজনকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি। জাস্ট দেখো মুখে হাসিটা।
কোথায় যাবে তুমি?
যেহেতু আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা 1:30টার সময়, সেই জন্য ও কিন্তু খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছিল। তো এখন পরের দিন সকাল হয়ে গেছে, আমরা ট্রেনের মধ্যেই আছি, দেখতেই পাচ্ছ। আর বাইরের ভিউটা দেখো জাস্ট কি দারুণ। আমাদের ট্রেনটা অলরেডি একটুখানি লেটেই চলছে, তো আমাদের পৌঁছতে পৌঁছতে কিন্তু প্রায় 11টার মতো বেজে যাবে। তারপর আবার রেডি হয়ে ঘুরতে বেরোতে হবে।
মাম্মা, মাম্মা, এদিকে। এই যে, কোথায় যাচ্ছ তুমি?
যাই হোক, ও কিন্তু ওর মতো মজাতেই আছে। আমরা অলরেডি রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিন্তু লাঞ্চ করে আবার ঘুরতেও বেরিয়ে পড়েছি। এত কিছুর মাঝে আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ছত্তিশগড়ের Chitrakoot Waterfall দেখতে। যদিও আমরা Chitrakoot Waterfall দেখার জন্য কাল সকালে যাব, আজ যাব তিরথগড়। আর তার আগে আমরা চলে এসেছি শ্রী দান্তেশ্বরী মন্দিরে। এই মন্দিরটা মনে হয় নতুনভাবে বানানো হচ্ছে, চারিদিকে কাজ চলছিল। এখানে একটা বড় হনুমানজির মূর্তি বানানো হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে পুজোর জিনিসপত্র নিয়ে নিয়েছি। এবার চলো ভেতরে যাওয়া যাক। আজ যেহেতু ছুটির দিন ছিল তাই মনে হয় এখানে প্রচুর ভিড়। জানি না নর্মাল দিনে কীরকম ভিড় থাকে, বাট এখানে কিন্তু ভীষণ লম্বা লাইন ছিল। আমার শরীরটা অতটা ভালো লাগছিল না, সেই জন্য এই সামনে যে বসার জায়গাগুলো ছিল আমি মাম্মাকে নিয়ে এখানে চলে এসেছি বসার জন্য। আর সমীরণ গেছে লাইনে দাঁড়াতে। তো এখন ওয়েট করছি কখন আমরা একটু সামনে যাব আর পুজো দেওয়া কমপ্লিট হবে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাব Tirathgarh waterfall দেখতে, তো সোজা সেখানে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে তো প্রচুর সিঁড়ি। কতগুলো সিঁড়ি ছিল আমি জানি না, অনেকে বলছিল প্রায় 150টার মতো সিঁড়ি ছিল। তো সমীরণ মাম্মাকে নিয়ে এখানে কোলে করে নামছে আর আমি পিছনে ভিডিও বানাতে বানাতে নামছি। তো চলো দেখি সামনে কি কি আছে। আর সামনে দেখো কাদের সাথে দেখা হয়েছে। মাম্মা তো দেখেই অবাক, কারণ ও ফার্স্ট টাইম দেখছে।
তো চলো এদেরকে সাইডে রেখে আমরা সামনের দিকে যাই আর দেখি কখন ওয়াটারফলের দেখা পাই। আর কত দূর নামতে হবে জানি না, এখনও অনেক দূর মনে হয়। তবে এখান থেকে প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে জলের। ফাইনালি ওয়াটারফল তো এখান থেকে দেখতে পেয়েছি, খুব সুন্দর লাগছে এখান থেকেই দেখতে। আরও কিছুটা নিচের দিকে যেতে হবে, তাহলে ভালোভাবে দেখা যাবে। আর এই দিনকে না প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে প্রচুর মানুষজন এসেছিল। আমাদের আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, মানে দিনের আলো প্রায় শেষের দিকে, তাই অন্ধকার অন্ধকার লাগছিল। তো এবার চলো সামনের থেকে গিয়ে দেখি আর তোমাদেরও দেখায়। জায়গাটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর, একদম মনে রাখার মতো। তো আর একটু আগে আসতে পারলে হয়তো একটু বেশি টাইম থাকতে পারতাম, কিন্তু আর কিছু করার নেই, আমাদের লেট হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল। এবার ওপরের দিকে উঠতে হবে, কারণ অনেকগুলো সিঁড়ি আবার ওপরে উঠতে হবে, আর ওঠাটা হচ্ছে আরও কষ্টকর ব্যাপার। তো চলো এবার যাওয়া যাক। আমরা কিছুক্ষণ আগেই হোটেলে চলে এসেছি। তো একজন এখানে সানটা সেজেছে, দেখো একবার কি কিউট লাগছে না দেখতে।
সান্তা কি কোকম দেখে? এই যে, এই যে।
আমাদের ছোট্ট trip এর এটা ছিল সেকেন্ড ডে। তো আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে কিন্তু একটা মন্দিরে এসেছি ঘুরতে। তো মন্দিরটা খুবই সুন্দর, ছোট্ট বাট দেখতে ভালো। তো মাম্মা আর সমীরণ দুজনেই মন্দিরের ভেতরে গেছিলো, আমি আর যাইনি, জুতো খুলতে হবে বলে। যাই হোক, তো মন্দিরটা তোমাদেরও বাইরে থেকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, আর আমি নিয়েছি একটা মশলা ধোসা। তো এখান থেকে খেয়ে এবার সোজা চলে যাচ্ছি Chitrakoot Waterfall দেখতে, যেটা এই trip এর মেন অ্যাট্রাকশন। ওখানে গিয়ে বেশ কিছুটা টাইম কাটাবো, তারপর আবার 2টোর সময় আমাদের ট্রেন আছে ফিরে যাওয়ার জন্য, তো ফিরে যেতে হবে। তো চলো প্রায় পৌঁছেই গেছি, এবার গিয়ে দেখি কি কি দেখতে পাই আর তোমাদেরও দেখাচ্ছি। তো এখানে চলে এসেছি, আর এখানে এসেই প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা বড় শিব ঠাকুর রাখা আছে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি ওয়াটারফলের সামনে। সত্যি অসাধারণ দেখতে, জাস্ট এখানে দাঁড়িয়েই থাকতে ইচ্ছে করছে। ওপরে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এবার যাচ্ছি নিচে। যদিও কালকে অতগুলো সিঁড়ি ভাঙার পর পায়ের অবস্থা খুবই খারাপ, বাট এসেছি যখন একবার তো নিচে নেমে দেখতেই হবে। তো আমরা নিচে তো চলে এসেছি, কিন্তু এখানেও একই রকমভাবে ভিড়, প্রচণ্ড মানুষ এসেছেন আজকেও। এখানে চারিদিকে দেখো শুধু ভর্তি মানুষজন, কোথাও এক টুকরো ফাঁকা নেই যে একটু ভালো করে ছবি তুলবো। তো যাই হোক, এইখানে একটু বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে নিলাম, বাট প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তো মাথা ব্যথা করছিল, তাই তাড়াতাড়ি আবার ওপরেও উঠে গেলাম। আর আমাদের টাইমও হয়ে যাচ্ছিল ট্রেনের, তো এবার ফিরে যেতে হবে।
তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এই সামনে অনেকগুলো দোকান ছিল, এরকম কাঠের বাঁশের এসব জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আমরাও এখান থেকে টুকটাক কিছু কিনে নিয়েছি। সাথে এখানে একদম অরিজিনাল ধুনো বিক্রি হচ্ছিল, তো আমরা কিছুটা ধুনোও নিয়েছি, জানি না কীরকম হবে। তো এবার ফেরা যাক। আমরা সবাই লাঞ্চ কমপ্লিট করে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো পাহাড় দেখতে দেখতে এবার বাড়ি ফেরার সময় এসে গেছে। আর ট্রেনে উঠে মাম্মা কিন্তু দুষ্টুমি আবার শুরু করে দিয়েছে। তো আমাদের বাড়ি ফিরতে প্রায় রাত্রি 11টার মতো বেজে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সাডেন প্ল্যান করা এই ছোট্ট trip টা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel Riya's Diary. অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এইরকম নতুন নতুন আরও ভিডিও অনেক আসতে চলেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye bye.